গ্রামের পুরোনো ঐতিহ্য ঢেকি ও ছামে পিঠেপুলির চালের গুঁড়ো পৌষ সংক্রান্তি উপলক্ষে। বাঙালির 12 মাসে 13 পার্বণ, বাঙালির বড় উৎসব পৌষ সংক্রান্তি। পৌষ সংক্রান্তি মানেই অনেক রকম পিঠে পুলি। ঘরে ঘরে পিঠের উৎসবে মেতে ওঠে সমস্ত বাঙালি। আগের দিন থেকেই প্রস্তুতি চলে পিঠে তৈরির। কেউ বা মেশিনে পিঠের চাল গুঁড়ো করে, আবার গ্রামের কিছু পরিবার পুরনো ঐতিহ্য ধরে আছে আজও। ঢেকি ও ছাম দিয়ে গুঁড়ো করছে পিঠের চাল। বহু বছর আগে ঘরে ঘরে পিঠের চাল গুঁড়ো হতো ঢেকি ও ছামে। আধুনিক বিভিন্ন মেশিন হওয়ার কারণে এখনকার দিনে এই দৃশ্য খুবই দুর্লভ। জিনিসপত্রের মূল্যবৃদ্ধির কারণে এখন আর আগের মতো পৌষ সংক্রান্তি উৎসব আনন্দ অনেকটাই কমে এসেছে গ্রামগঞ্জে। কিন্তু আজ বহু বছরের পুরনো সেই ঐতিহ্য ধরা পড়ল ক্যামেরায়। গ্রাম বাংলার মানুষ এ ব্যাপারে কি বলছেন শুনুন।
দাদা, আজকে রাতটা গেলে তো কালকে পৌষ সংক্রান্তি, তো আগের মতো কি এখন পৌষ সংক্রান্তি হয়, কি মনে হচ্ছে?
আগের মতো হয় না। আগের তো অনেক কিছু আমোদ ফুর্তি আগের থেকেই মানে আয়োজন, এখন তো অতটা নাই, তবুও বাচ্চা কাচ্চা আছে, এটা করতে হয়।
করতে হয়।
এই কালকের থেকে তো ওটা আমাদের আগের পূর্বপুরুষের বড় উৎসব, ওইভাবে আমরা করি আর কি।
বড় উৎসব একটা। চালের গুঁড়া আপনারা কি সাম গাহেনের মধ্যেই গুঁড়ো করছেন?
হ্যাঁ, সাম গায়নের মধ্যেই গুঁড়া করি আর কি।
এখন তো বিশেষ একটা দেখা যায় না, সবাই মেশিনেই ভাঙে, এটা নিয়ে কি বলবেন?
না, ও মেশিনেরটা টেস্টটা ভালো হয় না, একটা গন্ধ করে। আর সাম গায়নেরটা খাইতে স্বাদ ভালো। আর আগে ছোট্টবেলায় খাইছি, ওর জন্য ওইটা আমরা আর কি সাম গায়নের মধ্যে করি আর কি।
হুম। আর জিনিসপত্রের দাম তো এখন বেড়ে গেছে, সেই জন্যও কি মানুষ এখন পিঠা পৌষ পার্বণের ইয়েটাকে কমিয়ে দিচ্ছে, কি মনে হচ্ছে?
হ্যাঁ, ওটা তো ওইটা সঠিক। এখন ধরো মূল্যবৃদ্ধি বেশি, আগে অতটা ছিল না, অনেক রকম সিস্টেম হইতো, পিঠার আইটেম হইতো। এখন তো অতটা করতে পারি না, শক্তি অনুসারে আর কি করি, যতটা পারি এইটুকুই মানে করি আর কি।
হুম।
বেশি কিছু করতে পারি না, মূল্যবৃদ্ধি বেশি।
আচ্ছা, আপনার নাম দাদা?
সত্যেন রায়।
আপনার বাড়ি জায়গাটা?
পূর্ব ধর্মপুর, পোস্ট বাকালি।
কি? বোতলটা দুধে না নিয়ে।
লাইট জ্বালাইছে দাদু, মোটর তো হয় না।
মাই আসতাম না।